Joyguru, bandepurusottomom। আমাদের সকলের বাড়িতেই অসুখ বিসুখ লেগেই থাকে। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় রোগের প্রকোপ একটু বেশিই হয়। জ্বর, সর্দি, কাশি, আমাশা এই সব রোগ লেগেই থাকে। যশোহর থেকে একটি মা এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। তিনি বললেন, বাবা, আমার বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকে, সবাইকে এত যে সাবধানে রাখি কিন্তু কিছুতেই সুস্থ রাখতে পারি না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, কি অসুখ? উক্ত মা বললেন, কারো জ্বর, কারো সর্দি কাশি, কারো পেট খারাপ। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, ডাক্তার দিয়ে ভালো করে চিকিৎসা করানো লাগে আর বেশ করে সদাচার পালন করতে হয়। এক একজনের বাড়িঘর, হেঁসেল, ভাড়ার ঘর কেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম থাকে, আবার কোনো কোনো বাড়িতে সব কিছু অগোছালো, এলোমেলো, অপরিষ্কার থাকে। তাই সব এমন ঝকঝকে তকতকে রাখবি, সে দেখে যেন সবার মন প্রসন্ন হয়ে ওঠে। তাহলে দয়াল আমার বলছেন, আমরা শুধু যে সব সময় নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকব তাহলে হবে না, আমাদের বাড়ি ঘর, হেঁসেল, বিশেষ করে রান্নাঘর এমনভাবে পরিষ্কার রাখতে হবে যাতে মানুষ দেখেই প্রসন্ন হন। দয়াল আবার বলছেন, অনেকে তো রাঁধতেই জানে না, ভাবে কতগুলি তেল মশলা ঢালতে পারলেই বুঝি রান্না ভালো হয়। তা কিন্তু নয়, রান্না হওয়া চাই সহজ, সাদাসিধে, অথচ রুচিকর। অর্থাৎ আমরা রান্নায় বেশি করে তেল মশলা দিয়ে দিলাম, তাহলে তা পেটের সমস্যার সৃষ্টি করবে, কিন্তু শরীরের কোনো রকম উপকার হবে না। তাই রান্না কেমন হবে? রান্না হবে সাদাসিধে, অথচ পুষ্টিকর, রুচিকর। আবার স্বাস্থ্য বুঝে আহার দিতে শিখতে হয়। যেমন আমাদের বড় মা করতেন, ঠাকুরের যদি কোনো দিন তিনটে হাঁচি হয় তাহলে বড় মা কিন্তু আর সেদিন ঠাকুরকে টক খেতে দিতেন না। তো এই রকমই সব সময় ঘরের গৃহিণীদের খেয়াল রেখে চলা উচিত, সবার স্বাস্থ্য বুঝে খাবার দেওয়া উচিত।
ঠাকুর আবার বললেন, স্বাস্থ্য বুঝে আহার যদি শিখতে হয় তখন সেটা একই সঙ্গে ওষুধ ও পথ্যের কাজ করে। ধরুন একজনার ম্যালেরিয়া হয়েছে, তাকে যদি মাঝে মাঝে পুরানো তেঁতুলের টক করে দাও তাহলে তার ভালো হবে। হয়তো ছেলের পেট খারাপ, ছেলেকে কুলের খাড়ার ঝোল করে দিলে, থানকুনি পাতার শুক্তো করে দিলে, ছেলেপিলের যত্নই তো অনেকে করতে জানে না, খুব করে সাবান মাখায়, পাউডার মাখায়, কিন্তু হয়তো ভালো করে সর্ষের তেলটা মাখায় না। খুব ভালো করে তেল মাখালে ছেলেপেলেদের ফতফত করে সর্দি লাগে না। আর এক এক ঋতুতে শরীরচর্চাও এক একভাবে করতে হয়। যখন পিত্তের প্রকোপ হয় তখন পিত্ত প্রশমক ব্যবস্থা করতে হয়, যখন বায়ুর প্রকোপ হয় তখন বায়ু প্রশমন যাতে করা হয় তাই করা লাগে। আগে থাকতে এগুলি করলে অনেক রোগ বালাইয়ের প্রতিকার করা যায়, অনেক রোগ বালাইয়ের হাত থেকে রেহাই পাওয়া যায়। আজকাল একটু অসুখ বিসুখ করলেই আমরা ডাক্তারের কাছে দৌড়াই। আগেকার মায়েরা পাতা মুঠা দিয়ে কত রোগ সারিয়ে ফেলেছে, এখন তো সেসব উঠেই গেছে। এক কথায় শিক্ষার অভাব। সত্যি ঠাকুর এখানে বলছেন শিক্ষার অভাব, এই কথাটা কিন্তু সত্যি। আমরা অনেকেই জানি না আমাদের চারপাশে যেসব ঔষধি গাছপালা আছে, যেসব গাছপালা যেমন নিম, তুলসী, কালমেঘ, বাসক, থানকুনি, এইসব গাছপালার যে ঔষধি গুণাগুণ, উপকার, এই সম্পর্কে এখনকার দিনে অনেকেরই অজানা যে কোন গাছগাছড়া কোন রোগে কাজে লাগে, এই বাস্তব ধারণাটাই অনেকের নেই। আগের দিনে তো সর্দি কাশি, পেট খারাপ হলে মা ঠাকুমারা অনেক ঘরোয়া টোটকার মাধ্যমে তা সারিয়ে দিতেন, কিন্তু এখন একটু জ্বর সর্দি হলেই আমরা ডাক্তারের কাছে যাই। হ্যাঁ, অবশ্যই ডাক্তারের কাছে তো যেতেই হবে, বেশি বাড়াবাড়ি হলে ডাক্তারের কাছে তো যাবই, কিন্তু অল্প কিছু হলে আমাদের কিছু ঘরোয়া চিকিৎসা পদ্ধতি যদি জেনে রাখা যায় তাহলে খুব সহজেই আমরা সেই সব রোগের হাত থেকে মুক্তি পেতে পারি।
এটাই ঠাকুর বলেছেন। ঠাকুর ওই মাটিকে যেভাবে সচেতন করলেন, আসুন আমরাও সেইভাবে সচেতনতার সাথে চলে নিজেদের সুস্থ রাখার চেষ্টা করি। Joyguru, bandepurusottomom.